খুবই অল্প খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল ছাদ নয়শো স্কোয়ার ফিট। এই বাড়িটার যতটুকু কাজ দেখছেন টোটাল কাজের জন্য খরচ হয়েছে এগারো লক্ষ টাকা। বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, রুমের সাইজ কত, কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এটা হলো বাড়িটার টোটাল সামনের ডিজাইন। সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে দুইটা বেলকনি এবং মেন গেট থেকেই সিঁড়িটি উঠানো হয়েছে। সিম্পল সাধারণ পোস্ট দিয়ে সাজানো হয়েছে বাড়িটার টোটাল সামনের ডিজাইন। তো দর্শক, এই বাড়িটা টোটাল কমপ্লিটের জন্য কত টাকা খরচ, কতটুকু মালামালের প্রয়োজন পড়েছে বাড়িটা নির্মাণের জন্য, সমস্ত হিসাবটি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝে নিতে পারবেন। তো এখন আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করব এবং প্রবেশের আগেই দুই পাশের যে দুইটা বেলকুনি, তার নির্মাণ কাজগুলো কিভাবে করা হয়েছে সেটা দেখব এবং বাড়িটার ভিতরে প্রবেশের জন্য গোল রাউন্ডের ইটের সিঁড়ি করা হয়েছে। এখন বিল্ডিংয়ের ডান সাইডে দেখে নিন বেলকুনির ডিজাইনটা, সমস্ত কাজগুলো করা হয়েছে ইটের গাঁথুনি দিয়ে। অবশ্যই বাড়ির ভীমের সাথেই বেলকুনিরও ভীম দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে বেলকুনিটা কখনোই ফাটবে না। তো এই মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে, সিঁড়ির জায়গা আছে সাড়ে তিন ফিট। দর্শক, বাড়িটার নয়শো স্কোয়ার ফিট ছাদ, বেডরুম তিনটা এবং একটি স্টোর রুম এবং একটি টয়লেট পাবেন, একটি কিচেন পাবেন। তো সামনের রুমের সাইজগুলো দেখব। এই রুমের সাইজ আছে এগারো ফিট বাই চোদ্দ ফিট, দেখে নিন। এবং এই রুমের সাথে আছে একটি বেলকনি, সাত ফিট গাঁথনি করা হয়েছে লিন্টনের জন্য এবং কাটা লিন্টন দেওয়া হয়েছে, সেই জন্য রডের খরচটা আরও কম হয়েছে। দর্শক, ছাদের নিচে ভীম দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং এই বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে মাত্র চোদ্দটি। নয়শো স্কোয়ার ফিট ছাদ এই বাড়িটার। বাড়িটার টোটাল দৈর্ঘ্য উনত্রিশ এই ত্রিশ ফিট, প্রস্থ ত্রিশ ফিট। এখানে যে রুমটা দেখছেন এটা হলো স্টোর রুম। তো এই রুমের সাইজ সাত ফিট বাই এগারো ফিট এবং এই রুমের পাশে আছে একটি কিচেন। কিচেনের সাইজ সাত ফিট বাই দশ ফিট, একটু কম করা হয়েছে কিচেনের টোটাল প্ল্যানটা। তো এই মোট এটাই যেখানে বিচুলি রাখা আছে সমস্তটাই ডাইনিং। দর্শক, এই বাড়িটা বর্তমানে কমপ্লিটের জন্য টোটাল খরচ যাবে চব্বিশ লক্ষ টাকা।
পার স্কোয়ার ফিট দু হাজার বাইশশো টাকা খরচ যাবে। এখন এখান থেকে টোটাল প্ল্যানটি দেখুন। আপনারা চাইলে এখানে একটি কিস টয়লেট ইউজ করতে পারেন। তো সামনের দিকের যে রুমটা তারও সেম একই সাইজ, এগারো ফিট বাই তেরো ফিট। এই রুমের সাইজ একটু কম, দশ ফিট বাই বারো ফিট। তো এই বাড়িটার টোটাল কাজ করা হয়েছে ষোলো মিলি রডের উপর, কলমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। টোটাল বাড়িটার রডের কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট চার টন এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে দশ হাজার, সিমেন্ট দুইশো পঞ্চাশ ব্যাগ। টোটাল মিস্ত্রি খরচ এক লক্ষ সত্তর হাজার টাকা। এবং এই বাড়িটার টোটাল যে বালু ভরাট, মাটি ভরাট এর জন্য খরচ লেগেছে সেটা হলো আলাদা। দর্শক, এই বাজেটের ভিতরে আপনারা কিন্তু এতটুকু কাজ করতে পারবেন। এগারো লক্ষ থেকে বারো লক্ষ টাকা খরচ যাবে যদি কাজটি শহরের ভিতর হয়। তো সামনের দিকের এই যে রুম, এই রুমের সাথেও একটি বেলকনি। অবশ্যই এই বাড়িটার টোটাল যে কাজগুলো করা হয়েছে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।